আমরা অনেক বেশি হাই হতাশ করি, আপসেট থাকি যে অমুকে এই হলো তো এই হলো সেই হলো, অথচ নিজের কথা অনেক, নিজেকে অনেক দুর্বল ভাবি, নিজেকে অনেক ছোট ভাবি। এটা আসলে ঠিক না। আপনার আপনার গতিতে কাজ করে যান, সৎ থাকুন, নিষ্ঠাভাবে কাজ করে যান। সময় এই কাজের জবাব একদিন না একদিন দিবে। আমরা বারাক ওবামার কথা অনেকেই জানি। বারাক ওবামা যখন প্রেসিডেন্ট পদ থেকে অবসর নেন তখন তার বয়স ছিল 55 বছর। অন্যদিকে ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন তখন তার বয়স ছিল 69 বছর। দেখেন, বারাক ওবামা প্রেসিডেন্ট থেকে অবসর নেয় 55 বছর বয়সে, আর ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন 69 বছর বয়সে। তাহলে বয়সটা দেখছেন কত তারতম্য। আবার অন্যদিকে চিন্তা করেন, ঢাকা যখন সকাল 5টা বাজে, লন্ডনে তখন রাত 11টা বাজে। সময় হিসেবে লন্ডন ঢাকার থেকে 6 ঘন্টা পিছিয়ে। এতে কিন্তু প্রমাণ হয় না যে ঢাকা থেকে লন্ডন স্লো। পৃথিবীর সব কিছুই আপন গতিতে চলে, নিজ সময় অনুযায়ী চলে। কেউ গ্র্যাজুয়েশন শেষ করে 22 বছর বয়সে, কিন্তু চাকরি পেতে আরও 5 বছর লেগে যায়। আবার কেউ 27 বছর বয়সে গ্র্যাজুয়েশন শেষ করে পরের দিনই চাকরি পেয়ে যান। অনেকেই 25 বছর বয়সেও কোম্পানি সিইও হয়ে মারা যান 50 বছর বয়সে। আবার অনেকেই 50 বছর বয়সে সিইও হয়ে মারা যান 90 বছর বয়সে। কেউ 33 বছর বয়সে এখনও সিঙ্গেল, আবার কেউ 22 বছর বয়সে বিয়ে করে সন্তান জন্ম দিয়েছেন। মনে হতেই পারে পরিচিতদের মধ্যে আপনার থেকে কেউ অনেক এগিয়ে আছেন, আবার কেউ অনেকে পিছিয়ে আছেন, কিন্তু আপনার ধারণা ভুল। প্রত্যেকেই তার নিজ নিজ সময়, অবস্থান ও গতিতে আছেন। আগে থাকাদের হিংসা না করে, পিছিয়ে থাকাদের অবহেলা না করে সবসময় আল্লাহর উপর নির্ভর থাকুন এবং নীরবে কাজ করে যান। আপনি এগিয়ে নেই, পিছিয়েও নেই। আপনার পথ আপনার, অন্যর পথ অন্যর। শুধু সময়কে গুরুত্ব দিয়ে পরিশ্রম করে যান। Success must come in your life, okay, and dependable of your Allah. Thank you.